হ্যালো স্টুডেন্টস, আমি মণিদীপা ম্যাম, তোমাদের বাংলা শিক্ষিকা। তোমাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই তোমাদের নিজেদের ই লার্নিং অ্যাপ বিদ্যার্থী ইন্ডিয়াতে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব একটি দেশ মাতৃকার কবিতা বঙ্গ আমার জননী আমার, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা ষষ্ঠ শ্রেণীর কবিতা বঙ্গ আমার জননী আমার। এখানে কবি তার বঙ্গ মাতাকে, তার দেশ মাতৃকাকে বারবার এক কথা বলেছেন যে যেখানে তার দেশের মানুষেরা, তার দেশের সন্তান, অর্থাৎ তার সন্তান চারিদিকে এত কীর্তি ছেয়েছেন, তাই সাময়িক পরাধীনতা থাকলেও স্বাধীনতার সূর্য একদিন উঠবেই। তাই মাকে কখনোই মন খারাপ করা উচিত নয়। হয়তো এখন তার রুক্ষ কেশ, তার শুষ্ক নয়ন, কিন্তু এই পরাধীনতা একদিন কেটে যাবে, উঠবে স্বাধীনতার সূর্য। আজকের আলোচনাতে আমি প্রথমে কবিতাটা লাইন ধরে তোমাদেরকে বুঝিয়ে দেব এবং তারপর থাকবে কবিতাটি থেকে প্রশ্নোত্তর। দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায় একজন দেশপ্রেমিক কবি ছিলেন। তার কবিতায় দেশ মাতার গরিমা, দেশ মাতার গর্ব বারবার ফুটে উঠেছে এবং তিনি এই কবিতাটিতে বারবার বলেছেন যে হয়তো এখন পরাধীন আছে ভারতবর্ষ, তার দেশ, তার মা পরাধীনতার শৃঙ্খলে এখন আবদ্ধ আছে, কিন্তু তার সন্তানদের উপর যেন দেশমাতৃকা একদম বিশ্বাস রাখে যে এই পরাধীনতার শৃঙ্খল একদিন কেটে যাবেই, সূর্য, স্বাধীনতার সূর্য উঠবে। তিনি বলেছেন, বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ। অর্থাৎ দেশকে তিনি কি কি বলেছেন যে এই বঙ্গ তার নিজের, সেটা তার মা, ধাত্রী মানেও মা, অর্থাৎ তার দেশ হলো তার মা। কেন গো মা তোর শুষ্ক নয়ন, শুষ্ক মানে যে চোখে কোনো স্বপ্ন নেই, শুকনো নয়ন, যে চোখ উজ্জ্বল নয়, স্বপ্ন নেই। স্বপ্ন থাকলে, আনন্দ থাকলে সেই চোখ উজ্জ্বল হয়ে ওঠে। তাই দেশমাতৃকা যেহেতু পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ, তাই তার চোখ, তার নয়ন শুষ্ক হয়ে আছে, সেখানে কোনো আনন্দ নেই। কেন গো মা তোর রুক্ষ কেশ? রুক্ষ কেশ কখন থাকে? চুল যখন যত্নের অভাবে কেশ রুক্ষ হয়। দেশমাতৃকাকে কে যত্ন নেবে? কারণ সে তো অন্যের দ্বারা এখন লালিত, অন্যের শাসনে শাসিত হচ্ছে, তাই মায়ের কেশকেও যেন তিনি রুক্ষ দেখতে পাচ্ছেন।
কেন গো মা তোর ধুলায় আসন, কেন গো মা তোর মলিন বেশ? মলিন মানে নোংরা, অপরিষ্কার। তাই মায়ের আসনকে তিনি কোথায় দেখেছেন? ধুলায় লুণ্ঠিত হচ্ছে। এবং তার বেশ কেমন? মায়ের বেশ মলিন হয়ে আছে, নোংরা, অপরিষ্কার। ত্রিংশ কোটি সন্তান যার ডাকে উঠছে আমার দেশ। ত্রিংশ কোটি মানে তিরিশ কোটি। তিরিশ কোটি সন্তান যে দেশকে মা বলে ডাকছে, তার কেন এরকম অবস্থা? তার চোখ কেন শুষ্ক? তার বেশ কেন মলিন? তার কেশ কেন রুক্ষ? উদিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মোক্ষদ্বার, যেখানে বুদ্ধদেব জন্ম নিয়েছিল এবং তিনি মুক্তির দ্বার উন্মোচন করে দিয়েছিলেন সবার জন্য, সেই বুদ্ধের দেশ হলে তুমি, সেই বুদ্ধের মা হলে তুমি। আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যার। অর্ধ জগৎ মানে গোটা পৃথিবীর অর্ধেকটা ভক্তিতে প্রণাম করছে যার চরণে। কার চরণে? বুদ্ধের চরণে, কারণ তিনি মুক্তির দ্বার খুলে দিয়েছিলেন সবার জন্য। সেই বুদ্ধ হলে এই দেশ মাতার সন্তান। অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ, অর্থাৎ মহামতি সম্রাট অশোক যার কীর্তি সারা দেশ জুড়ে ব্যাপৃত, সেই অশোক, সেই বুদ্ধ হলো ভারত মাতার সন্তান। তুই কিনা মাগো তাদের জননী, তুই কিনা মাগো তাদের দেশ, তুই তো তাদেরই জননী, তুই তো তাদেরই দেশ, তাহলে তোর তো এইরকম শোভা, মানে এইরকম একটা বেশ শোভা পায় না। একদা যাহার বিজয় সেনানী, যাহার মানে কি? যাহার মানে হচ্ছে দেশ মাতৃকা, বিজয় সেনানী অর্থাৎ যে সেনারা চারিদিকে দিকে জয়ী হয়েছে। হেলায় লঙ্কা করিল জয়, লঙ্কাকে জয় করেছিল। একদা যাহার অর্ণবপোত, অর্ণবপোত কথার অর্থ হলো সমুদ্রগামী জাহাজ, অর্থাৎ যে জাহাজগুলো সমুদ্রে সমুদ্রে ভ্রমণ করে বাণিজ্যের জন্য। ভ্রমিল ভারত সাগরময়, সারা দেশকে, পুরো ভারতবর্ষকে গোটা পৃথিবীর কাছে পরিচয় করালো। অর্থাৎ যেখানে এই দেশের সন্তানেরা তাদের কীর্তি চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, তাদের গৌরব চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, সেই মায়ের এইরকম রুক্ষ কেশ, মলিন বেশ মোটেও শোভা পায় না।
সন্তান যার তিব্বত চীন জাপানে গঠিল উপনিবেশ, অর্থাৎ এই ভারত মাতার সন্তানেরা তিব্বত, চীন এবং জাপানে উপনিবেশ গঠন করেছিল, অর্থাৎ সেই জায়গাগুলো দখল করে সেখানে নিজেদের সাম্রাজ্য বিস্তার করেছিল। তার কিনা এই ধুলাই আসন, তার কিনা এই ছিন্ন বেশ, অর্থাৎ সেই মায়ের এই বেশ কিন্তু শোভা পাচ্ছে না। তার মানে জায়গা হবে, স্থান হবে সিংহাসনে, তার স্থান কখনোই ধুলায় লুণ্ঠিত হতে পারে না। উদিল যেখানে মুরজ মন্ত্রে নিমাই কণ্ঠে মধুর তান, নিমাই অর্থাৎ শ্রী চৈতন্য দেবের কণ্ঠে প্রেমের গান চারিদিকে ছড়িয়ে পড়েছিল। ন্যায়ের বিধান দিল রঘুমণি, অর্থাৎ রঘুমণি ন্যায়শাস্ত্র রচনা করেছিলেন। চণ্ডীদাস যেখানে গান গেয়েছেন, পদাবলী কীর্তন রচনা করেছিলেন চণ্ডীদাস। যুদ্ধ করিল প্রতাপাদিত্য, অর্থাৎ প্রতাপাদিত্য, রাজা প্রতাপাদিত্য যুদ্ধ করে চারিদিকে তার বিজয় বিজয় ঘোষণা করলো। সেই সমস্ত নিমাই, চণ্ডীদাস, রঘুমণি, প্রতাপাদিত্য সবার মা তুই। তাহলে যার সন্তানেদের কীর্তি চারিদিকে ছড়িয়ে পড়ছে, সেই সেই সন্তানদের মায়ের মুখও গর্বে উজ্জ্বল হওয়া উচিত, কখনোই তার শুষ্ক নয়ন কাম্য নয়। ধন্য আমরা যদি এ শিরায় থাকে তাদের রক্তলেশ, আমরা ধন্য হয়ে যাব যদি তাদের, তাদের মানে কাদের, এই নিমাই, রঘুমণি, চণ্ডীদাস, প্রতাপাদিত্য, এই সমস্ত সম্রাট মহামতি অশোক, এই সমস্ত মহান ব্যক্তিদের রক্ত লেশও যদি আমাদের শরীরে একটুখানিও থাকে, তাহলে আমরা ধন্য। যদিও মাতুর দিব্য আলোকে ঘিরে আছে আজ আধার ঘোর। কেন আধার ঘিরে আছে? কারণ এখন এই মুহূর্তে, অর্থাৎ যখন এই কবিতাটা লেখা হয়েছে তখন কিন্তু দেশমাতৃকা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। কেটে যাবে মেঘ, নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর, কিন্তু এই পরাধীনতার মেঘ কেটে যাবে। এই তোর সন্তানেরাই একদিন স্বাধীনতা এনে তোর চরণে সমর্পণ করবে। তার মানে কি, ভারতবর্ষ এখন পরাধীন হতে পারে, কিন্তু সারা জীবন পরাধীন থাকবে না, সব সময়ের জন্য পরাধীন থাকবে না। একদিন স্বাধীনতার সূর্য উদয় হবে, এই বিশ্বাস কবির আছে। এই বঙ্গ জননীর যেন তার সন্তানদের ওপর এই বিশ্বাস থাকে।
আমরা ঘুচাবো মাতোর দৈন্য, মানুষ আমরা নহি তো মেষ। মেষ মানে কি? ভেড়া। মানে আমরা কিন্তু মানুষ, তাই তোর এই দৈন্য দশা আমরা ঘুচাবো। দেবী আমার, সাধনা আমার, স্বর্গ আমার, আমার দেশ। দেখো দেশকে আবার নানাভাবে কবি আরাধনা করেছেন। দেবী বলেছেন, সাধনা বলেছেন, স্বর্গ বলেছেন। কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ? মানে মা তোর দুঃখ কিসের, তোর দৈন্য দশা কিসের জন্য, কিসের লজ্জা, কিসের এত কষ্ট? ক্লেশ মানে কষ্ট। ত্রিংশ কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ, যখন তিরিশ কোটি মানুষ উচ্চ স্বরে তোকে মা বলে ডাকছে, তখন তোর এই দৈন্য দশা, এই রুক্ষ কেশ, এই শুষ্ক নয়ন, এই ক্লেশ থাকা উচিত নয়। এই ভারতের সন্তানের প্রতি তুই একটু আস্থা রাখ, একদিন এই পরাধীনতার অন্ধকার মুছে গিয়ে স্বাধীনতার সূর্য উদয় হবে। এবার দেখো প্রশ্নোত্তরে, অর্ণবপোত কথাটির অর্থ কি? অর্ণব কথার অর্থ কি বলো আগে? অর্ণব কথার অর্থ হলো সমুদ্র। তাহলে অর্ণবপোত কথার অর্থ কি? সমুদ্রগামী জাহাজ। অশোক, অশোক তাহলে কে ছিলেন? অশোক যাহার কীর্তি ছাইল। অশোককে, অশোক হলেন মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট, তাই তিনি ভারত মাতারই সন্তান। অশোক কার কীর্তি ছেয়েছেন? অশোক দেশ মাতার কীর্তি ছেয়েছেন। আমরা ধন্য। আমরা কারা? আমরা হলাম আপামর বাঙালি, যারা বঙ্গদেশের ধূলিকণায় লালিত পালিত এবং যারা এদেশের গৌরবের কথায় আনন্দিত হই। কার কণ্ঠে মধুর তান উঠেছিল? নদিয়া নন্দন, অর্থাৎ নদিয়া জেলাতে নিমাইয়ের শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল, তাই তাকে নদিয়া নন্দন বলা হয়। নদিয়া নন্দন নিমাই অর্থাৎ শ্রী চৈতন্যদেবের কণ্ঠে মধুর তান উঠেছিল। এটা একটা দেশপ্রেমমূলক কবিতা, খুব সুন্দর একটা কবিতা, খুব বেশি বড় নয়, তোমাদের বুঝতে নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। ভালো করে পড়বে, দু একবার রিডিং পড়তে পড়তেই দেখবে এটা একটা বোঝা হয়ে গেছে। আর এই কোশ্চেন আনসার গুলো ছাড়াও আমি কবিতাটা তো লাইন বাই লাইন বুঝিয়েই দিয়েছি, তাহলে এইটা থেকেও যদি তোমরা ওই এই কোশ্চেন গুলো বাদ দিয়েও যদি আরো কোশ্চেন থাকে তাহলে তোমরা নিশ্চয়ই পড়বে, কারণ আমি প্রত্যেকটা লাইনের অর্থ বুঝিয়ে দিয়েছি। তাছাড়া যদি কোনো অসুবিধা থেকে থাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের সেগুলো সলভ করে দেবো। ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে। দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট টপিক নিয়ে।